রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। মনোনয়নপত্র বিতরণের সময়সীমা বাড়ানো হয়েছে আরও একদিন। আর এ বিষয়ে আমাদের সহকর্মী তারেক মাহমুদ খোঁজ খবর রাখছেন, তিনি অপেক্ষাও করছেন আমাদের জন্য। তারেক, ভোটার হওয়া নিয়ে নবীন শিক্ষার্থীদের প্রতিক্রিয়া জানতে পেরেছেন কি? আর যে বৈঠকটি হলো তাতে আর কোনো সিদ্ধান্ত এসেছে কিনা তাও জানতে চাই।
বৃষ্টি, নবীন শিক্ষার্থীরা এ বিষয়ে অনেকটাই খুশি হয়েছেন এবং প্রশাসনের সাথে আমি কথা বলেছি, প্রশাসন যেমনটি বলেছে এবং রাজশাহী রাকসুর যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর নির্বাচন কমিশন তারাও বলছে যে নির্বাচন উৎসবমুখর এবং অংশগ্রহণমূলক করতেই কিন্তু এই কার্যক্রম সেটি নেওয়া হয়েছে। তবে নির্ধারিত সময় আসলে এই প্রথম বর্ষের যারা শিক্ষার্থী তাদের ভোটার করা সম্ভব হবে কিনা এটা নিয়েও কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। আমরা একটু যারা এখানকার শিক্ষার্থী রয়েছে, যারা প্রার্থী রয়েছে তাদের কাছে একটু জানতে চাইব, এই অল্প সময়ের মধ্যে কি যা প্রথম বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে তাদেরকে কি এই ভোটার করা সম্ভব হবে কি?
প্রশাসনের সদিচ্ছা থাকলে অবশ্যই সম্ভব। এবং আমরা এই অ্যামেচার নির্বাচন কমিশনার, যে অপেশাদার নির্বাচন কমিশন, তাদেরকে আমরা বারবার বলেছিলাম যে আপনাদের ঘোষিত যে তফসিল এবং যে নির্বাচনী প্রক্রিয়া তাতে ত্রুটিপূর্ণ, আপনারা একটি অমীমাংসিত ইস্যুকে জিইয়ে রেখে নির্বাচন অনুষ্ঠিত না করার যে তালবাহানা করছেন এবং আপনাদের যে শোষিত স্বায়ত্তশাসন সেটা অব্যাহত রাখার জন্য আপনারা বঞ্চিত করছেন 24-25কে, আমরা এই দাবিটি জানিয়েছিলাম।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি এখনও ডোপ টেস্টের যে রেজাল্ট সেটি দেয়নি এবং যে সার্বিক যে কার্যক্রম এই অল্প সময়ের মধ্যে আসলে শিক্ষার্থী প্রথম বর্ষকে ভোটার করা সম্ভব হবে কিনা?
দেখেন, নির্বাচন কমিশন চাইলেই এটা সম্ভব হতে পারে, কিন্তু আমরা এর আগেও জানিয়েছি যে 24-25কে ভোটার করাতে কোনো ধরনের বাধা নাই, আমাদেরও কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের নির্বাচন 25 তারিখের মধ্যে অনুষ্ঠিত হইতে হবে।
ধন্যবাদ আপনাকে। এবং যারা প্রার্থী রয়েছেন, স্বতন্ত্র প্রার্থী এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংগঠন যারা রয়েছেন সকলে কিন্তু বলছেন যে 25 তারিখের মধ্যেই রাকসু নির্বাচন সেটি সম্পূর্ণ করতে হবে এবং প্রথম বর্ষের যারা শিক্ষার্থী রয়েছে তাদের যে ভোটারের জন্য যে সার্বিক যে কার্যক্রম সেটি দ্রুত সময়ের মধ্যে নিষ্পত্তি করতে হবে। বৃষ্টি।
ধন্যবাদ তারেক।